শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে আঠাশে অক্টোবরের ঘটনা। এদিকে চোদ্দ দল, আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দলীয় তাদের যে তাণ্ডব, রক্তাক্ত তাণ্ডব সর্বত্রই। এবং আপনাদের আপনাদের হয়তো মনে আছে, মনে করিয়ে দিই, বিশেষ করে যারা সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দলের তখন সভাপতির নাম লালটু, শাহাবুদ্দিন লালটু। ও তার দেশের বাড়ি থেকে ঢাকায় আসছে, রাস্তার মধ্যে পেয়ে গেছে চোদ্দ দলীয় তাদের কর্মীরা। এমন বেদম প্রহার করেছে। আমাদের সময় আমরা যখন ছাত্র রাজনীতি করি, ধরুন সেই আশির দশকে, আমরা যারা যারা কেন্দ্রীয় ছাত্র নেতৃত্বে ছিলাম, সভাপতি, সেক্রেটারি এরকম অবস্থায় বা ইউনিভার্সিটির ভিপি হিসাবে নেতৃত্ব যখন আমরা দেই, সংগঠন সংগঠন মারামারি হয়, কিন্তু আমাদের লেভেলে গায়ে হাত দিত না। কিন্তু এটা শেখ হাসিনা এবং তার ছাত্রলীগ চালু করেছে, মারো ওদেরকে, সে যেই হোক না কেন। লালটু ছাত্র দলের প্রেসিডেন্ট, তাকে এমন ভয়াবহভাবে তাকে আঘাত করেছে, মাথার মধ্যে ইট দিয়ে থেতলেছে, দিয়ে পুকুরে ফেলে দিয়েছে। তারপর যাই হোক কোন রকমে ওখান থেকে কোনো একজন সহৃদয় ব্যক্তি তুলে নিয়ে একটি হাসপাতালে কোন রকম একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে সে ঢাকায় এসে পৌঁছায় এবং প্রায় দেড় দুই মাস হাসপাতালে থাকে। এই ঘটনা আমরা তখন শুনছি, আমাদের তখন মিটিং হচ্ছে পল্টন, আমরা কিছু বুঝতে পারছি না। এমন সময় পদত্যাগ পত্র দিয়ে প্রধানমন্ত্রী আসলেন আমাদের এখানে, এবং এরই মধ্যে তখন তিনটা সাড়ে তিনটা হবে, জামাত ইসলামের মিটিং শুরু হয়ে গেছে বাইতুল মোকাররমের উত্তর গেটে। আমরা ঘটনা শুনছি, টিয়ার গ্যাসের শব্দ শুনছি, বোমাবাজির শব্দ শুনছি, এমন একটা অবস্থা, মানে কে কাকে ওই সময় এগিয়ে যাবে সেই প্রস্তুতিও মনে নাই এরকম। আর তাদের এই চলমান আন্দোলনের মধ্যে দেশে মানে হরতালের পর হরতাল, দুই দিন হরতাল, তিন দিন হরতাল, একটা বিচ্ছিন্নতা চারিদিকে। এর মধ্যে ম্যাডাম এসে আসলেন, আস্তে আস্তে লোকজন জমায়েত হতে শুরু করলো, মিটিং শুরু হলো। জামাতের অফিসিয়াল ওয়েব পেজ আমি পড়ছিলাম, দেখলাম যে ঠিক যখন তাণ্ডব শেষ পর্যায়ে, তারপরে ওনাকে খবর দেওয়া হলো, জামাতের নেতৃবৃন্দের কাছ থেকে খবর দেওয়া হলো যে এইরকম রক্তাক্ত ঘটনা ঘটেছে, পাশবিক নির্মমতায় হত্যা করে সে লাশের উপর নৃত্য করছে চোদ্দ দলীয় জোটের নেতারা। সব শুনে তিনি সাথে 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 যখন দেখছে যে পুলিশ কোনো কথা শুনছে না, র্যাব কোনো কথা শুনছে না, তখন উনি বিডিআরকে বললেন এবং বিডিআর তখন মুভ করে। বিডিআর ঘটনা অনেক ঘটে গেছে। এটা জামাতের মানে অফিসিয়াল ওয়েব পেজে আমি টোটাল ঘটনার যে বিবরণ আছে সেখানে আমরা দেখেছি। তো সুতরাং বিষয়টা হচ্ছে ওই দিনটি এমন একটি দিন যে দিনটি কে কাকে কোথায় কিভাবে গিয়েছে, কোনো নামে মাত্র সরকার, সরকার কয়েক ঘন্টার মধ্যে পদত্যাগ করছে, প্রশাসন কেউ কোনো কথা শুনছে না। এই সুযোগটা নিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে আঠাশে অক্টোবরের ঘটনা, এর মর্মান্তিকতা, এই নিষ্ঠুরতা গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। নিঃসন্দেহে সারা বাংলাদেশের মানুষ একেবারে বিস্মিত হয়েছে, বেদনায় হতবাক হয়েছে। এভাবে মানুষ মানুষকে মারতে পারে? হ্যাঁ, দুই দলের মধ্যে অনেক সময় সংঘাত ইয়ে হয়, নানা ঘটনায় হয়তো মানে বেকায়দা লেগে গেলে পরে দুর্ঘটনা, বড় দুর্ঘটনা হতে পারে, এটা হয়েছে অতীতে। কিন্তু ঠান্ডা মাথায় আঘাত করার পর মাটিতে শুয়ে পড়েছে, তারপর তার উপর চলছে আপনার নারকীয় নৃত্যের উল্লাস, এ কি ভয়াবহতা! সারা বিশ্ব প্রতিবাদ করেছে বাংলাদেশের সমগ্র মানুষ। জাতিসংঘের মহাসচিব, আপনাদের মনে আছে কিনা, জাতিসংঘের মহাসচিব কিন্তু এটা ইয়ে করেছে, প্রতিবাদ করেছে এই ঘটনায়। এই তো গেল একটি মানে মর্মান্তিক ঘটনা। তারপরে তো ওরাই ক্ষমতা, নানা আপনারা সবাই জানেন, আন্তর্জাতিক মাস্টার প্ল্যান তো আগে থেকেই চলছে, এটা নতুন বিষয় না। আপনার দুই হাজার পাঁচ সালে আমেরিকার অ্যাম্বাসেডর অ্যাম্বাসেডর বলছে সবকিছু ঠিকঠাক করুন, না হলে তৃতীয় পক্ষ আসবে। তো উনি কি করে জানলেন তৃতীয় পক্ষ আসবে? কেন তার মনের মধ্যে এই জিনিসটা হলো? কেন জঙ্গিবাদের হঠাৎ করে উত্থান শুরু হলো এবং সেটা ক্রমাগতভাবে চার দলীয় জোটের সরকারের উপর ব্লেম দেওয়া হচ্ছে একের পর? ডক্টর হুমায়ুন আজাদ আঘাতপ্রাপ্ত হলেন, সরাসরি অভিযোগ উত্থাপন করে দিলেন, তদন্ত হলো না, অন্য কোনো যে আইনি প্রক্রিয়া শেষ হলো না, জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার অভিযোগ দেওয়া শুরু করলো। এবং বিভিন্ন ইউরোপিয়ান নেত্রী নেতৃবৃন্দ এবং যারা প্রতিনিধিত্ব করেন তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে যেখানে যেখানে বাংলা ভাইয়ের অভ্যুত্থান, আমার মনে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেহেরচন্ডী ওইদিকে, ওইখানে স্বয়ং বিদেশি কূটনীতিকরা যে বলছেন যে এইসব জায়গাগুলো হচ্ছে ইয়ে কি বলে যে এখানে জঙ্গিবাদের উৎপত্তি হচ্ছে। এই যে আন্তর্জাতিক প্রচার এবং এই প্রচারকে উদ্বুদ্ধ করেছে এখানে এই গোষ্ঠী, যে গোষ্ঠীটা ফ্যাসিবাদ ষোলো বছর চালাবে বলে তারা আগে থেকেই প্রস্তুতি নিয়েছে এবং এটা ছিল জাতীয় এবং আন্তর্জাতিক একটা একটা সিন্ডিকেশন। এই সিন্ডিকেশনটা অনেক আগে থেকেই শুরু হয়েছে, ক্রমাগতভাবে সেটা তারা সেই দিকে এগোচ্ছে। আঠাশে অক্টোবর হচ্ছে তার প্রথম দিকে এবং প্রথম বহিঃপ্রকাশ। আপনারা দেখেছেন একইভাবে তারা ক্ষমতায় আসলো, প্রথম আঘাত করলো বিএনপির উপজেলা চেয়ারম্যান নূর হোসেন বাবু, নাটোরের বড়াইগ্রাম উপজেলা চেয়ারম্যান। ঠিক একইভাবে তাকে আঘাত করলো হরতালের দিন, আঘাত করার পরে তারপর তার মাথায় থাতলালো এবং তার লাশের উপর তারা ওইভাবেই নৃত্য করেছে। আর তো বলার কোনো কিছু অপেক্ষা রাখে না, কোথায় কি পর্যায়ে তারা ফ্যাসিবাদকে একবারে হিমালয়ের চূড়ায় নিয়ে গেল। ফ্যাসিবাদ এখানে অনেকে আলোচনা করেছেন, ফ্যাসিবাদের কতগুলো মানে কিছু কিছু এর ক্যারেক্টারিস্টিক আছে, বৈশিষ্ট্য আছে। তারা যে কোনো একটা বয়ান তৈরি করে। যেমন হিটলার করেছেন রাষ্ট্র, রাষ্ট্রই হচ্ছে আরাধ্য, রাষ্ট্রের পূজা করবে এবং এই রাষ্ট্রের যারা নাগরিক তারা হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ, এরা আর্য, আর্য রক্তের উপর আর কেউ হতে পারে। এই যে বয়ান, এই বয়ানটা প্রতিষ্ঠা করতে গিয়ে যে নাৎসিবাদ তিনি তৈরি করলেন, সেই নাৎসিবাদে কত জীবন গেল, গ্যাস চেম্বার। আমরা তো আয়নাঘরের কথা শুনলাম, কোনো পার্থক্য নেই আয়নাঘর আর মানে হিটলারের গ্যাস চেম্বার। পোল্যান্ডে যে গ্যাস চেম্বার করেছে, এক বাথরুমের মধ্যে পঞ্চাশ জনকে ঢুকিয়ে রেখেছে। মানে মৃত্যু যদি হয় আপনার ফায়ারিং স্কোয়াডে গুলি করে সবাইকে মেরে ফেললো বা ফাঁসি দিয়ে দিল, কিন্তু মৃত্যুটাকেও যেন আরো মর্মান্তিক করা যায় সেই ব্যবস্থা নাৎসিরা করেছে। আমরা যদি মানে মানে নাৎসিবাদের উপর, ফ্যাসিবাদের উপর বইগুলো পড়ি, তার যে ভয়াবহ যে রূপ, সেই রূপটা তো আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরা পড়েছি। ওগুলোর থেকে কোনো অংশে কম নয়, বরং কোনো কোনো অংশ বা শেখ হাসিনার ফ্যাসিবাদের কিছু কিছু দৃষ্টান্ত সেগুলোকে ছাড়িয়ে যায়। যেমন একজন আইন প্রয়োগকারী সংস্থার খুব বড় ধরনের অফিসার, তার কথা যেমন শুনলাম, উনি মাথায় গুলি করার পর রক্ত না দেখলে পরে নাকি তিনি ঘুমাতেন না। এই তো শেখ হাসিনার ফ্যাসিবাদের একটি দৃষ্টান্ত। এরকম কত আছে। যেটা বলেছি যে চারদলীয় জোটের ক্ষমতায় আছে আঠাশে অক্টোবর, পুলিশ কথা শুনল না, কারণ চারদলীয় জোট তো হাসিনার মতো ফ্যাসিবাদ তৈরি করেনি। এসপি হবে ছাত্রলীগের লোক, ডিআইজি হবে আওয়ামী লীগের লোক, আপনার র্যাবের ডিজি হবে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ, মানে তার যদি মামার শ্বশুর যদি হয় বিএনপির লোক অথবা জামাতের লোক, তাহলে সে থাকতে পারবে না, সে আওয়ামী লীগ করার পরও। এইভাবে তিনি প্রশাসন সাজিয়েছেন। এইভাবে নাৎসিবাদের যে সংগঠন তৈরি করা হয় এইভাবেই করেছিল হিটলার আর মুসোলিনিরা, ঠিক একই কায়দায় তিনি করেছেন। এবং হাসিনা যেদিন ছেড়ে দিবেন, অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর লোক আছেন তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, আবার পুলিশ তো তারা তো প্রস্তুত আছে, আপনারা কেন দায়িত্ব নিচ্ছেন না এই এই আন্দোলন দমাতে? অর্থাৎ যে শিশু বাচ্চারা, যে তরুণরা, কিশোররা রাস্তায় নেমেছে তাদেরকে অবলীলায় গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। শেখ হাসিনার এই যে মনোভাব, এই মনোভাবের সাথে আপনার আইন প্রয়োগকারী সংস্থার অনেকেই এর সাথে যুক্ত থেকেছেন। তারা চেয়েছেন যে আর রক্তপাত হোক। পুলিশের আইজি আজকে রাজসাক্ষী হয়েছেন বটে, আজকে রাজ সাক্ষী হয়েছেন বটে, কিন্তু তিনি তো প্রস্তুত ছিলেন শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী যে আন্দোলন দমাতে প্রয়োজনে একেবারে ব্যাপকভাবে তিনি গুলি ছুড়বেন।